আমরা এখন ফ্যামিলি রুমে আছি। এই যে এখানে একটা মাইক্রোওভেন আছে, ফ্রিজ আছে, সব কিছু এখানে আছে। কফি চাইলে কফি, এই যে কফি, তারপরে ওয়াটার, আইস দিয়ে ওয়াটার যদি হয়। আর এখানে এই যে মাইক্রোওভেন আছে, যদি যারা থাকে তো খাবার টাবার গরম করার জন্য এটা। এই পাশে একটা রেস্ট রুম আছে, এই যে রেস্ট রুম আছে এ পাশে। আর এখানে একটু বসে একটু টাইম একটু কাটাতে পারলো।
চা খাবে সব?
কফি আছে, চা না, চা আছে।
এই চা।
হুম হুম হুম। শুভ্র তো চা দেখে চা খেতে ইচ্ছে করলো, এখানে আবার জল, কি সুন্দর ব্যবস্থা। এখানে যে ফ্রিজ আছে, এই যে
কফিও আছে নাকি?
ফ্রিজ, ফ্রিজ। তো এখন প্রায় 1:30 বাজে, বাড়ি যাব, বাড়ি গিয়ে খেয়ে ঘুমাবো, আবার কালকে আসবো। গুনগুনকে আজকে তার এই যে রুমের নার্স যারা ছিল সবাই যে বার্থডে সেলিব্রেশন করেছে, গিফট দিয়েছে, আর কেক কেটেছে ওরা। আর এই যে দেখুন, এটা নিজেদের হাতে লেখা কিন্তু। অনেক নার্স যারা যারা ওর আছে, মানে শিফটিং ডিউটি তো যারা আছে সবারই এখানে সিগনেচার দেওয়া আছে। এই যে বেশ ভালো লাগলো, কত ভাবে এরা। আরও কেক নিয়ে এসেছিলো ওরা, কেক কেটেছে।
আমাদের এটাও দিয়েছে।
হুম হ্যাঁ হ্যাঁ, মনে হয়।
হ্যাঁ,
যে দেখুন এটাও একটা নতুন দেখছি, এটা কিন্তু ছিল না, সকালবেলা থেকে দেখি এটা আছে।
তো
ওই মারমেড মনে হয় না এটা?
হুম,
হুম,
সুন্দর না দেখতে?
কি সুন্দর।
না ধরে আছে।
দেখছে, হ্যাঁ ধরেও আছে, তাকে ধরিয়ে দিয়ে গেছে। ও ওগুলো খুলে দিয়েছে স্যালাইন, ওই হাতে স্যালাইন খোলা হয়ে গেছে।
হুম।
আমরা যাচ্ছি আসছি তো তার মধ্যে অনেক কিছু হচ্ছে। শুয়ে আছে।
অক্সিজেন
হ্যাঁ, অক্সিজেন আস্তে আস্তে কমাচ্ছে, প্রেশার, অক্সিজেনের প্রেশার থাকে তো, আস্তে আস্তে সেই প্রেশারটা কমাচ্ছে।
আসছে।
কালকে বলছে যে অক্সিজেন হয়তো খুলে দেবে।
What do you think?
এই ক্যাফেটেরিয়াতে এসছি, এটা ক্যাফেটেরিয়া, হসপিটালে নিজস্ব ক্যাফেটেরিয়া। আমি আর সুব্রত এসছি। এখন কটা বাজে? এই যে 12টা 15 বাজে। তো এখানে ওই ও বন্ধ আছে।
সুন্দর,
আমরা ভাবলাম একটু কফি টফি খেতে পারবো, না নেওয়া যাবে।
ভীষণ বড়।
ওই যে কোক নিয়েছে, কোক টোক
অর্ডার দিয়ে নিয়ে নিতে হবে, বন্ধ
ওইদিকে যে গিয়ে নিতে হবে নাকি না বুঝতে।
বড় ভীষণ।
এটা ক্যাফেটেরিয়া, এখানে সব খাবার টাবার পাওয়া যায়। সকালবেলা এখান থেকে খাবার টাবার কিনে খেয়েছি। আর এটা বসার সিট, এই যে এতগুলো বসার সিট, এখানে সব ডক্টর টক্টর এসে খায়। আর কফি আছে এখানে, সমস্ত কিছু না, স্টারবাকস সব কিছু আছে এখানে। তো আমরা এখানে এসে খেয়েছিলাম তখন, এখন বন্ধ আছে এটা, এই যে বন্ধ। তো আমরা এসেছিলাম একটু কফি খেতে, তো দেখছি যে বন্ধ। সুব্রত বলছে একটু বসবে, যে একটু একটু কফি টফি পেলে না ভালো হতো। ওইখানে আছে, ওইখানে পেশেন্ট আছে, ওইখানে একটা বসার জায়গা আছে, ওখানে ফ্যামিলি রুম বলে ওখানে আছে। তবে ওখানে কালকে না কফিটা ভালো লাগেনি, তো এখান থেকে একটু স্টারবাকস ছিল, কফিটা একটু খেলে ভালো হতো। সুব্রত বসে এই পেন্টিংটা কি সুন্দর লাগছে না, দেখতে দারুণ লাগছে। তার মুখটাকে খোলো, বেশ বড়।
বড় ভেতরে।
এখানে সব থেকে কি বলুন তো, হসপিটালগুলো এত পরিষ্কার আর এত সুন্দর সাজানো গোছানো হসপিটালগুলো তো মনে হয় না যেন মনে হয় 5 স্টার হোটেলে ঢুকেছি। আর হসপিটালের ভেতরে আমরা কোথায় আইসিইউ রুমে ছিলাম, আইসিইউ রুমে থাকারও ব্যবস্থা আছে, আমরা থাকছি না। কত গন্ধ হয় হসপিটালগুলোর ভিতরে, একটা ওষুধের গন্ধ, কেমন কেমন গন্ধ হয় না, মানে সারা হসপিটালে ঘুরে যাবেন একটু গন্ধ কোথাও পাবেন না, কোথাও না। এবং গুনগুনকে যখন ওটিতেও নিয়ে যাওয়া হয়, ওই জায়গাগুলোতে ওটির যে জায়গাগুলো ওয়েটিং মানে সময় আমরা যখন বসে থাকি, ওকে নিয়ে যাই, বসে থাকি, কোনো গন্ধ নেই, কোনো একটা ওষুধের কোনো মানে একটা স্পিরিটেরও গন্ধ পাওয়া যায় না, যেটা মানে কি বলবো, হসপিটালে যেটা আমরা ছোট থেকে অভ্যস্ত গন্ধ। আমার তো ওই মানে ডাক্তার জায়গাটা না আমার একদম ভালো লাগে না, একদম ছোট থেকে না আমি ছুঁচ দেখলে ভয় খেতাম, হসপিটালে মানে এইসব জায়গায় যেতেও আমার ভালো লাগতো না। কিন্তু এখানে তো হসপিটাল বলে মনেই হয় না, মনে হয় যেন 5 স্টার হোটেলের ভেতরে ঘুরে টুরে চলে গেলাম।
আর বাচ্চা তো জানি ওদের কাছে থাকা মানে আমি একদম নিশ্চিন্ত, মানে আমার একটুও চিন্তা হয় না, কারণ আমি জানি যে অনেক অনেক অনেক। আর নার্সগুলো বিশেষ করে, ওফ, ওদেরকে না প্রণাম করা উচিত।
অবশ্যই।
এইভাবে নার্স, এদেরকে কতটা ট্রেনিং দিলে এইভাবে নার্স তৈরি হয়। আমি কোনো দিন দেখলাম না একটা ডাক্তার একটা নার্স মানে রাগী। এক এক সময় হতো না, আমরা যখন ওই ডাউন টাউনে যখন অ্যালুরিতে ছিলাম, তো ওটা তো অনেক দূর, সারা রাত ঘুম নেই এ নেই, তো আমরা না এক সময় ঘুমিয়ে পড়তাম রাত 4টা মানে 3টে। অথচ ওই সময় ধরুন গুনগুনের কোনো অসুবিধা হলো, গুনগুনের ধরুন অসুবিধা হয়েছে, সিজার হয়েছে, ওর অক্সিজেন ড্রপ করেছে, ব্রিদিং বন্ধ হয়ে যাচ্ছে, ওর সিজার হলে এক সময় ব্রিদিং বন্ধ হয়ে যায়, মানে রুমের মধ্যে 30-40টা ডাক্তার আর নার্স চলে আসে, কারণ অথচ আমাদেরকে ডাকবে না, মানে আমাদের যাতে ডিস্টার্ব না হয় আস্তে করে পর্দাটা টেনে দিয়ে যাবে, আমরা যাতে ঘুমোই, মানে অদ্ভুত এদের। আর সব ফিস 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 করে কথা বলবে যাতে আমাদের না ঘুমের ডিস্টার্ব হয়। আর ডাক্তারগুলো সব সময় তাদের যেন স্মাইলটা যেন তাদের মুখে একদম যেন লেগে আছে। মানে ডাক্তারকে একটা কথা জিজ্ঞেস করতে যেন সে যে ভয় লাগে না, এখানে না, এখানে ডাক্তার যতক্ষণ না তোমাকে বোঝাতে পারছে, মানে আমাদেরকে জিজ্ঞেস করবে তোমরা বুঝতে পেরেছো আমি কি বলছি, বুঝতে পেরেছো, মানে যতক্ষণ না ও বোঝাতে পারছে ওর ডিউটি কিন্তু শেষ হয় না। মানে আমাদের বুঝিয়ে কি হয়েছে না হয়েছে বোঝানোর পরেই ও ডিউটি খতম করে। মানে আমরা যদি 50খানা কোশ্চেন করি, সে 50খানা কোশ্চেনের উত্তর দেবে, এরকম এখানকার ডাক্তার নার্স এমন হয়। আর কি হাসি খুশি, কি হাসি খুশি, মানে আমি তো এইরকম ডাক্তার নার্সের যে ব্যবহার হয় এখানে না এলে জানতেই পারতাম না। তো আমাদের এখন কটা বাজে? 12:30 বাজে। এই যে 12:30 বেজে গেছে, এখন যাব বাড়িতে যাব। বাড়িতে গিয়ে স্নান টান করে মানে আমি একটু রান্নাও করব। রান্না বলতে ওই ভাতটা করব, ভাতটা করে তারপরে শুয়ে পড়বো। কালকের জন্য একটু এগিয়ে রাখতে হবে, আবার আসবো এখানে। আমরা জিজ্ঞেস করছিলাম যে কবে ছাড়তে পারে, তো বললো যে এখন অক্সিজেন লেভেল অনেকটা মানে কন্ট্রোল হয়ে গেছে। যেমন আগে ছিল মানে হাই প্রেশার দিয়ে অক্সিজেন দেওয়া হচ্ছিলো, তো এখন ওটা মানে লেভেলটা কমাচ্ছে আস্তে আস্তে। তো বললো যে এখন স্টেবল হয়ে গেছে, আজকের দিনটা কালকের দিনটা হয়তো একটু দেখবে অক্সিজেন, নাহলে বিকেলের দিকে অক্সিজেনটা খুলে এ করবে। আর ওর খাওয়ার যেটা ওর পেট দিয়ে যেটা খাবারটা যায় ওটা স্টার্ট করে দিয়েছে আজকে। তো বলছে কালকে তো ছাড়বে না, কালকেও দেখবে ওরা, পরশু বা অপরশু, মানে ওই বাড়ি যেতে যেতে রবিবার বা সোমবার হয়ে যাবে, মানে ওরা যতটা বলছে। এখন ওর কন্ডিশনের উপরে পরে আবার কি হয় জানি না। তো এখন স্টেবল, যে যে অবস্থায় আছে। তো বলছে যে রবিবার বা সোমবার ওকে ছেড়ে দেবে। এখনও ভালো আছে। আমরা গেলাম যে একটু তাকিয়ে, মানে ও যেরকম তাকায়, তাকিয়ে হাসছে। মানে আমি বললাম গুনগুন কী করছো, বলার সঙ্গে সঙ্গে মানে হাসি হাসি মুখ, মানে বুঝতে পারছে যে আমি কথা বলছি। আর আমি তো বলি ওদেরকে, নার্সগুলোকে মাসি, মাসি পিসির কাছে, মাসি পিসির কোলে যেমন আদরে বাচ্চা বড় হয় না, ওই রকম নার্সগুলোকে মনে হয় দেখলে মাসি পিসির আদর পাচ্ছে। মানে ওরা আবার বার্থডে সেলিব্রেশন করেছে, হ্যাঁ। তো আমরা ছিলাম, আমরা যখন আসি তখন কেক নিয়ে এসেছিলো, ওই মোমবাতি টোমবাতি জ্বালায়নি। আর হাতে কি সুন্দর লিখেছে, মানে যতগুলো নার্স ওকে দেখছে সবার সিগনেচার দিয়ে লেখা। আমি কাগজটা নিয়ে যাব, এখনও ওর মানে রুমে আছে। তো ওটা সবাই মিলে লিখেছে, হাতে লেখা, ভাবুন কতটা খাটে এরা। সবাই সুন্দর করে লিখে সবাই বেস্ট উইশেস জানিয়েছে। তারপরে খেলনা দেখছি কে দিয়েছে, আবার একটা মনে হয় চাদরও দিয়েছে কেউ। তো আমরা গিফটগুলো আমরা ছিলাম না তখন দিয়েছে, বুঝতে পারছি না কে দিয়েছে, কিন্তু মানে কেকটা এ করলো আমাদের, আমরা যখন আসি তখন ওই হ্যাপি বার্থডে বলে জানালো। আর তাও আমরা কেকটা আর আমাদের বললো যে নিয়ে যেতে, আমরা বললাম, না তোমরা খেয়ে নাও, আমরা তো কালকে রাত্রেবেলায় কেটেছি একটা, আর আমরা তো মিষ্টিও খাই না, সুব্রতও খায় না, তো আমরা বললাম তোমরা খেয়ে নাও, দিয়ে তারা নিজেরা খেয়েছে কেকটা। বেশ ভালো লাগলো। আর এটা কিন্তু হসপিটাল থেকে করলো, ভাবুন, কেক, তারপরে গিফট, তারপরে মানে ওনার দুটো চাদরটাও ওকে দিয়েছে মনে হচ্ছে, মানে সকাল থেকে দেখছি ওর গায়ে চাদরটা দেয়া আছে। একটা মারমেড দিয়েছে, বেশ সুন্দর দেখতে, সুব্রতর খুব পছন্দ হয়েছে মারমেডটা। আর ওকে ওইখানে জড়িয়ে ওরাই শুয়ে দিয়ে গেছে, জড়িয়ে ও শুয়ে আছে। ভালো লাগলো। এই যে পেডিয়াট্রিক আইসিইউ, একদম নতুন বাচ্চাদের এই যে এইটা, আর পেডিয়াট্রিক হচ্ছে এইটা। তো ওইখানে এই জন্য শর্টকাটে লেখা পিকুনিকু। তো এইটা হচ্ছে সেই অ্যানলোরির হসপিটালে, যেটা গুনগুনের আমরা যাই না, 3 মাস অন্তর ওর অপারেশন করতে যেতে হয়, যেটা পেটে চেঞ্জ করতে হয়, তো এখানেই যাই। এই যে এইটা অ্যান্ডুরি। আর এটা হচ্ছে মানে এই হসপিটালটা, মেন হসপিটালটা হচ্ছে এটা, এই নর্থ ওয়েস্ট। তো ওর সঙ্গে না, মানে এর সঙ্গে কোলাবরেশন করা আছে, মানে প্রত্যেকটা এরিয়াতে যে যে বড় বড় হসপিটাল আছে প্রত্যেকটার সঙ্গে হচ্ছে এই অ্যান্ডুরির হচ্ছে কোলাবরেশন থাকে, ছোট্ট একটা ডিপার্টমেন্ট। তো সেইখানে গুনগুনকে এইবারে নিয়ে আসা হয়েছে। দেখুন মূর্তিটা, এই যে মা আর বাচ্চা, এটা হচ্ছে হসপিটাল।
বাবা মা বাচ্চা, এটা শুধু ফ্লোরটা বাচ্চাদের তো, ওই জন্য কি সুন্দর স্ট্যাচুটা দিয়েছে। একটু রাত হতে এখন একটু ঘুরে ঘুরে দেখছি হসপিটালটা। মেয়েও ভালো আছে আর টিভি দেখছে এখন। আপনাদের আশীর্বাদে ও এখন বিপদ কাটিয়ে ফেলেছে। তো এখন যেটা হচ্ছে ওই অবজারভেশনে একটা দুটো দিন রাখে, তো ওইটা দেখছে, বিপদ কেটে গেছে আপনাদের সবার আশীর্বাদে। আর কত ভালো ভালো সবাই কমেন্ট করেছেন, ওকে আশীর্বাদ দিয়েছেন, আমার খুব ভালো লাগছে। তো ওই জন্য অশেষ অশেষ আপনাদেরকে ধন্যবাদ আর বড়োদেরকে প্রণাম জানাই। সত্যি খুব ভালো লেগেছে। এখন আমাদের বাড়ি মানে ফিরবো, এই যে 12:30 বাজে, এখন বাড়ি ফিরবো, দিয়ে ঘুমোবো। তো চলুন, বাই।